এই যে আপনাদের এখন বর্তমান যে কম্পিটিটিভ একটা এজ চলছে এবং এটা শিফটমেন্ট হয়ে লেবার ইকোনমি থেকে ক্যাপিটাল ইকোনমিতে শিফট হচ্ছে। এই ক্যাপিটাল ইকোনমিতে শিফটিংয়ের পরে এখানে এমন মারাত্মক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আনএমপ্লয়েডের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে এবং শিক্ষিত বেকারের পরিমাণ বাংলাদেশে সেভেন্টি পার্সেন্ট, টোটাল বেকারের সেভেন্টি পার্সেন্ট হচ্ছে দে আর এডুকেট এডুকেটেড, তারা অনার্স মাস্টার্স পাস করার পরে সার্টিফিকেট নিয়ে বেরোচ্ছে, চাকরি পাচ্ছে না। এখন আপনারা দেখেন একটা স্ট্রাগল করে এই পর্যন্ত আসছেন। আপনারা যখন ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলেন ছাব্বিশ লক্ষ স্টুডেন্ট ভর্তি হয়েছিল। আপনারা যখন নাইনে এসে এসএসসির জন্য রেজিস্ট্রেশন করেছেন তখন উনিশ লক্ষ স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছে, সাত লক্ষ স্টুডেন্ট সেখানেই ঝরে পড়ে গেছে। এরপরে যখন রেজিস্ট্রেশন করে দুই বছর পরে পরীক্ষা দিতে বসলেন, তেরো লক্ষ স্টুডেন্ট পাশ করলো, আপনাদের সাথে সেইখানে আট লক্ষ স্টুডেন্ট বা সাত লক্ষ স্টুডেন্ট ঝরে পড়ে গেল। এরপরে আবার এইচএসসিতে গিয়ে যখন আবার পরীক্ষা দিল, তারা দুই বছর পরে গিয়ে এইচএসসি রেজাল্ট দিল, সাত লক্ষ পাশ করলো, সেখান থেকে আবার ছয় লক্ষ ঝরে পড়ে গেল। তাহলে জার্নিটা ক্লাস ওয়ান থেকে শুরু করছেন সাতাশ লক্ষ, এই বছর যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিল তাদের পর্যন্ত এই জার্নিটা এসে সাত লক্ষ বিশ লক্ষ স্টুডেন্ট ঝরে পড়ে গেল। তাহলে আপনি স্ট্রাগল করে অনার্স পর্যন্ত আসলেন, আসার পরে এখন আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ট্রাই করছেন হয় নাই, অন্য আরও কিছু ইউনিভার্সিটিতে ট্রাই করছেন হয় নাই, আপনার যেখানে হয়েছে মেরিটে সেখানে আপনি এসে ভর্তি হয়েছেন। এখন এইখান থেকে তো একটা রঙিন স্বপ্ন আপনি দেখছেন, অনেক ভালো কিছু করবেন, কিন্তু আপনার এই ইউনিভার্সিটিতে যারা পড়েছে ওই সাত লক্ষর মধ্যে বাষট্টি হাজার পড়তে পেরেছে। সেটা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, এমনি সাধারণ বিশ্ববিদ্যালয়গুলো, আর পাশাপাশি যে মেডিকেল কলেজগুলো আছে বাষট্টি হাজার সিট আছে, আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় যাদের এফোর্ড করার সুযোগ আছে সেখানে এক লক্ষ মতো সিট আছে। এই সব মিলে ঝিলে যারা পাশ করে পরীক্ষা দিয়ে এই পর্যন্ত স্ট্রাগল করে আসলো, জব সেক্টর তাদের জন্য কোথায়? আপনি বের হয়ে যাবেন, আপনার এক বছরে একটা করে আপনি বিসিএস পরীক্ষা পাবেন, সেখানে দুই লক্ষ দুই হাজার সার্কুলার দেয় মাত্র। আপনি দেখেন ষাট হাজার বাষট্টি হাজার পাশ করে আপনার সাথে বের হবে, দুই হাজার সার্কুলার পাবেন। এরপরে যে স্ট্রাগল, এখানে তো আবার ন্যাশনাল স্টুডেন্টরাও কম্পিটিশন করে, অনেকেই এখানে কম্পিটিশন করতে আসছে। এই দুই হাজার চার লক্ষ স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে, পরীক্ষা এত কঠিন না, আর কাটমার্ক এভাবে রাখে যে বাছাই করা না, ছাঁটাই করাটাই হচ্ছে পরীক্ষার উদ্দেশ্য থাকে। এখন এই যে স্ট্রাগল করে সরকারি চাকরির সার্কুলার দিচ্ছে মাত্র এক শতাংশ, নিরানব্বই শতাংশ হচ্ছে এই চাকরির পেছনে ছুটতেছে, চাকরি পায় না বিধায় একটা রিভলিউশন করে ফেললো তারা চাকরির অধিকারের জন্য, কোটা সিস্টেমের এগেইনস্টে গিয়ে চাকরি লাগবেই, কারণ হাহাকার, মনের ভিতরে একটা ট্রমা, পরিবারগুলো তারা তাদের ছেলেদের দিকে মেয়েদের দিকে তাকিয়ে থাকে, অনার্স মাস্টার্স পাস করার পর একটা ভালো চাকরি করবে, কিন্তু তাদের চাকরি হচ্ছে না। ইউনিভার্সিটিগুলোর কারিকুলামগুলো এত স্ট্রংলি তৈরি করা হয় না যে লেখাপড়ার করার সাথে সাথে ইন্ডাস্ট্রি অ্যাফিলিয়েটেড হয়ে থাকে। পৃথিবীর ইউরোপ, আমেরিকা বা অন্যান্য দেশগুলোতে যাবেন, উন্নত দেশগুলোতে সিস্টেম হচ্ছে কোনো ইউনিভার্সিটিতে কোনো সাবজেক্ট খোলার আগে সেই ইউনিভার্সিটিকে আগে বলতে হয় যে এই সাবজেক্ট খোলার পরে কোন ইন্ডাস্ট্রিতে বা কোন প্রতিষ্ঠানে তার আসলে জব হবে।
এবং সেই প্রতিষ্ঠানের তার সাথে তার এমইউ স্বাক্ষর আছে কিনা, এমওইউ স্বাক্ষর যদি না থাকে তাকে পারমিশন দেওয়া হচ্ছে না। এখন একটা ইন্ডাস্ট্রিতে ইঞ্জিনিয়ার দরকার, ঠিক আছে, এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা খুলতে পারবা তোমরা। খুলতে পারার পরে ওই ইন্ডাস্ট্রির কাজ হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয় যে তুমি এই সাবজেক্টে ইনভেস্ট করবা, কারণ এইখান থেকে বের হয়ে যারা বের হবে তারাই তোমার প্রতিষ্ঠানে চাকরি করবে। ওই ইন্ডাস্ট্রিগুলো কি করে, প্রচুর টাকা এখানে ঢালে, কারণ এই চার বছর এদেরকে যেভাবে তৈরি করতে পারবে দিন শেষে তার এমপ্লয়িরা তত বেশি কোয়ালিফাইড হবে। আর এই স্টুডেন্টরাও ইচ্ছা মতো পড়াশোনা করে, তাদের তার চাকরি নিয়ে টেনশন নাই, যে বের হলেই চাকরি দে না, একটু কষ্ট দে, বের হয়ে গেলে পঞ্চাশ ষাট এক লাখ টাকার চাকরি দিয়ে দিচ্ছিস, কোনো সমস্যা নাই তো। তাদের এগুলো নিয়ে মাথায় কোনো হেডেক নাই, কোনো চিন্তা নাই। এইভাবে করে সারা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো চলছে। আমাদের সাথে স্বাধীনতা অর্জনকারী দেশগুলোর কথা বলছি আমি, আসমান থেকে এসা আসা কোনো দেশের কথা বলি নাই। Singapore, Hong Kong, Taiwan, China, Malaysia, অথবা ওই যে Japan, German, Sweden, Norway, Denmark, Scandinavia, Baltic অঞ্চলের দেশ, ইতালি, গ্রিস, তিউনিশিয়া, এইসব দেশের কথাগুলোই আমি বলছি, ল্যাটিন আমেরিকার দেশের কথাগুলো বলছি আমি। এই দেশগুলো তো স্বাধীনতা অর্জন করছে বাংলাদেশের সমসাময়িক সময়েই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপান, জার্মানের তো মারাত্মক লেভেলের অর্থনৈতিক ধস নেমেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানে হিরোশিমা নাগাসাকিতে বোম ফেলা হয়েছিল। এরপরে তার অর্থনীতি এইভাবে রিভাইভ করবে এটা তো অকল্পনীয়। জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে হারলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও হারলো। দুই বিশ্বযুদ্ধে হারার পরে তার অর্থনীতি ভঙ্গুর একটা অর্থনীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চালাতে গিয়ে টোটাল ইউরোপ রুগ্ন মানুষে পরিণত হয়েছিল। সেই ইউরোপ আবার পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে because utilization of human resources. আমি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করলাম, কিন্তু আমি পঞ্চাশ বছর পরে এসে এখনও বলি আমার দেশের সিক্সটি পার্সেন্ট জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। হিসাব কিতাব করে সরকার বলে যে এটা হচ্ছে ছয় কোটি বিশ লক্ষ মানুষ, তারা তাদের দৈনিক চাহিদা পূরণের জন্য ক্যাপাবল না, এফোর্ট করতে এফোর্ট করতে পারছে না তারা। এই দেশে এরকম অবস্থা হওয়ার কারণটা কি? পঞ্চাশ বছর পরে টেকনিক্যাল এডুকেশন আমাদেরকে কেন দেওয়া হয় না? আমাদের কেন কটেজ ইন্ডাস্ট্রি গড়ে তুলতে দেওয়া হয় না? কি কারণে হাইটেক ইন্ডাস্ট্রি করে করে কিছু মানুষের কাছে সম্পদের পাহাড় কুক্ষিগত করে রাখা হয়েছে? কেন সালমান এফ রহমানকে, এই দরবেশ বাবাকে এত বড় বড় ইন্ডাস্ট্রির পারমিশন দেওয়া হচ্ছে? কি কারণে এক ইসলামী ব্যাংক থেকে ছিয়াত্তর হাজার কোটি টাকা শুধু লোপাট করে নিয়ে এস আলম গ্রুপ চলে গেল? কি কারণে বাংলাদেশে এখন পর্যন্ত ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকা ঋণ খেলাফি রয়েছে? একটা দেশে এক বছরে যা বাজেট হয় সেই পরিমাণ বাংলাদেশে ঋণ খেলাফি রয়েছে। You can't imagine কি পরিমাণে টাকা লোপাট করা হয়েছে। ব্যাংকগুলো চলে আমাদের কারেন্ট ফ্লোতে, আপনি টাকা জমা দিয়ে আসেন আর ঋণ নিতে যান, ঋণ দিবে না, ঋণ দেয় তেলো মাথায় তেল দেয়া। বড় বড় ইন্ডাস্ট্রি আর ওই বড় গ্রুপ আছে যেগুলো, সেই গ্রুপগুলোকে লোন দিবে। কেন আপনি আমি পাশ করে বের করার পরে আমাকে ট্রেনিং দিয়ে ছোট্ট একটা ইন্ডাস্ট্রি করে তোলা যায় না? একটা ইন্ডাস্ট্রি যদি কেউ করতে চায় উনিশটা কাগজ তার তৈরি করতে হবে। এই দপ্তরে ঘুষ দাও, ওই উপদপ্তরে যাও, অমুকের পেছনে ছোট।
আমাদের যারা দাস সার্ভেন্ট হওয়ার কথা, বিসিএসে চাকরি করে তারা হচ্ছে সিভিল সার্ভেন্ট, জনগণের সেবক হওয়ার কথা, এই দাসগুলো সেবকগুলো আমাদের উপরে মাথার উপরে উঠে বসে, আমাদেরকে তুচ্ছ জ্ঞান করে। আমরা গেলে ঘুষ চায়, স্পিড মানি চায়, যেগুলো না দিলে তোমার ফাইল সরবে না। মন্ত্রণালয়গুলো ঘুষের আখড়াখানায় পরিণত হয়েছে। এই দুষ্ট চক্রটা যতক্ষণ পর্যন্ত ভেঙে দেওয়া সম্ভব না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশের উন্নয়ন হবে না। দেশটা এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা নিয়ে চলছে। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা হচ্ছে একটা নির্ধারিত সময় একটা রাষ্ট্রের কর্মক্ষম জনগোষ্ঠীর পরিমাণ যখন সর্বোচ্চ থাকে তখন সেটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলা হয়। তো বাংলাদেশে এই মুহূর্তে পঁয়ষট্টি শতাংশ যুবক রয়েছে যারা কর্মক্ষম। এটা দুই হাজার ত্রিশ সালে গিয়ে দাঁড়াবে সত্তর শতাংশ। এরপরে গ্রাজুয়ালি ইট ডিক্লাইন, এটা আস্তে আস্তে কমতে থাকবে। আবার এরকম সুবিধা আমরা পাবো আশি বছর পরে গিয়ে। এই যে বিজনেস সাইকেলটা হয়, এই বিজনেস সাইকেলটা খুবই দুষ্ট একটা চক্র অর্থনীতির ক্ষেত্রে। এটা দুই হাজার ছয় সালে শুরু হয়েছে। ছয় সাল থেকে এই দেশকে নিয়ে চক্রান্ত করছে ভারত, যাতে এই দেশের শিক্ষা কাঠামোটা একটা আধুনিক কর্মমুখী একটা শিক্ষা কাঠামোতে দাঁড় না হয়। যুবশ্রেণী বের হয়ে যাবে, চাকরি খুঁজতে থাকবে, নেতার পিছনে ছুটতে থাকবে। অনার্স মাস্টার্স পাশ করার পরে দশ হাজার পনেরো হাজার টাকার চাকরির জন্য তাকে ইন্টারভিউ দিতে দিতে পায়ের তলা খালি করে ফেলতে হয়। হাস্যরস করা হয় এদেশের যুবকদের নিয়ে, হাস্যরস করা হয়। বলা হয় পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা বেতন তোমাকে দেয়া হবে, এরপরে তোমার অনার্স পাশ করতে হবে, মাস্টার্স পাশ করতে হবে কোনো একটা ভালো ইউনিভার্সিটি থেকে। সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভের উপরে থাকলে ভালো হয়, এসএসসি এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ থাকলে অগ্রাধিকার দেয়া হবে। যদি সায়েন্সের ছাত্র হও তাহলে তোমাকে আরও একটু গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। কতটা তামাশা করা হয় চিন্তা করেন এই দেশের জনগণের সাথে। এত ক্রাইটেরিয়া, তাহলে তুমি কেন বাংলা পড়াও আমারে দিয়ে? কেন গন্ডায় গন্ডায় সমাজ বিজ্ঞানের সাবজেক্ট খুলে নিয়ে বসে আসো, চাকরির ব্যবস্থা করতে পারো না? রাষ্ট্র এই চিন্তাটুকু কেন করে না তার জনগণকে নিয়ে? জনগণকে দাস বানিয়ে রাখার একটা প্রবণতা। যে ছাত্রদের কথা আমি বললাম অনার্স পর্যন্ত আসতে গিয়ে বিশ লক্ষ ছাত্র ঝরে পড়ে যায়, এই বিশ লক্ষ ছাত্রদের নিয়ে কি ধরনের পরিকল্পনা এই রাষ্ট্র করে থাকে? অথচ এই বিশ লক্ষ ছাত্র যখন রিক্সা চালায়, কুলি মজুর হয়, ক্ষেত খামারে কাজ করে, ছোট ছোট দোকান গড়ে তোলে, অনেক চাঁদা দিয়ে টিকে থাকতে হয়, তাকে সার্ভাইভ করতে হয়। আবার এর কাছ থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট নিয়ে রাষ্ট্র তার বিশাল বড় বাজেট করে, আর ওই বাজেটগুলো মন্ত্রী মিনিস্টার যারা হয় তারা লোপাট করে নিয়ে যায়, বড় বড় ব্যবসায়ী হয় তারা ব্যাংক লুট করে নিয়ে চলে যায়। এই হচ্ছে আমাদের পড়ার মানে একটা অর্থনীতি আর কি। এবারে কি বলবে, এটা দুষ্ট চক্রের একটা অর্থনীতি। এই জন্য ক্যাপিটাল ইকোনমি ভালো না, এই জন্য সোশ্যাল ইকোনমিক সিস্টেমগুলো আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। ওয়েলফেয়ার ইকোনমির কথা আমরা বলছি, কল্যাণমুখী রাষ্ট্র। বর্তমান ইকোনমিস্টরা বলে সম্পদের decentralization is the biggest problem, resource is not only the problem. কিন্তু ইকোনমিক্সে আমরা যারা পড়তে আসছি, এখানে ইকোনমিক্স আছে, শুরুতেই যাওয়া ক্লাসে শিক্ষকরা পড়াবে we have limited resources but unlimited wants.
আমাদের লিমিটেড রিসোর্স আছে, আনলিমিটেড ওয়ান্টস আছে। স্যামুয়েলসন এগুলো শিখাই গেছে, অ্যারিস্টটল এগুলো শিখাই গেছে। এই জিনিসগুলো স্যামুয়েলসনের এই থিওরিগুলো এখন তোমারে তোমারে পড়ায়। এরপরে এই পুঁজিপত্তিতার মূল লক্ষ্য হচ্ছে পুঁজিবাদীদেরকে সাইড করে দাও আর তোমাকে বুঝানো যে তোমার তো সম্পদ কম কিন্তু চাহিদা তো অনেক, এগুলো মিলাই ঝিলাই তোমরা একটু চলো, মাথার ভিতরে এইগুলো ঢুকায় তোমাদের। এগুলো ফেক টার্মিনোলজি শিক্ষকরা পড়ায়। রিসোর্সের কোনো কমতি নাই। আল্লাহ রবুল আলমিন পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন, মানুষের খাদ্যের ব্যবস্থাও আল্লাহ দিয়েছেন। মানুষ খাদ্যের অভাবে মারা যায় শুধুমাত্র এই সম্পদ কুক্ষিগত করে রেখে কিছু অভিশাপী কিছু মানুষ, তারা হচ্ছে এই সম্পদ, এই সমাজ ব্যবস্থার মধ্যে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে। সুতরাং এগুলোর সময় এসেছে, এগুলো ভাবার, নিজেকে গড়ে তোলার এখন সময় এসেছে। আমরা আপনাদের এই ব্রেক your আইস, আপনার দৃষ্টিভঙ্গিকে পাল্টানোর জন্য আমি বলছি, বর্তমান বাংলাদেশ যেহেতু আপনাকে নিয়ে চিন্তা করছে না, সুতরাং আপনার কমিউনিটিকে নিয়ে আপনার ভাবতে হবে। ইসলামী ছাত্র শিবির সেই ভাবনার জগৎকে পরিশীলিত করার জন্য চেষ্টা করছে। আপনার মতো এরকম রিসিপশন প্রোগ্রাম আজকে এই নজরুলে করছে, বাংলাদেশের সব কলেজ বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির আমার ভাই বোনদেরকে নিয়ে এই প্রোগ্রামগুলো করে এই কথাগুলোই তাদের কর্ণকুহরে ঢুকানোর চেষ্টা করছি। প্রিয় ভাই, প্রিয় বোন, তোমাদেরকে নিয়ে এসে ইসলামী ছাত্র শিবির তার মানে ভান্ডার বড় করতে চায় না, তার দল ভারী করতে চায় না, তার মিছিলের জন্য হাজার হাজার লোকের জন্য তোমাদেরকে এখানে ডেকে আনে না। তোমাদেরকে ডেকে আনছি আগামীর বাংলাদেশ সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ার জন্য, তোমাকে কিছু কথা বলার জন্য। আমরা আমাদের ভিশনকে ঠিক করেছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করে দিতে চাই। এখানে তো বোনেরা প্রশ্নই করছে যে শিবিরে করা যাবে না কেন? আমরা তো আমরা হচ্ছে বাছাই করে করে লোক নেই, আমরা গণহারে লোক নেই না। সুতরাং ছাত্র শিবিরে ঢুকানোর জন্য যে এই জাতীয় প্রোগ্রামগুলো করছি, এইগুলো মনে করার কোনো কারণ নাই। এটা অন্তর থেকে বলছি, এটা মনে করার কোনো কারণ নাই। আমাদের এত অভাব পড়ে না, এত দেউলিয়াও ইসলামী ছাত্র শিবির না আসলে। কিন্তু আমরা দেউলিয়া এই জায়গায় যে আমার দেশের জনগণকে আমরা সমৃদ্ধশালী করে গড়ে তুলতে পারি নাই, এই জন্য নিজেদেরকে দেউলিয়া মনে হয়, নিজেদেরকে মনে হয় অনেক বড় আসামি মনে হয় যে আমার যুব শ্রেণীকে আমরা ইউটিলাইজ করতে পারি পারছি না। এই বারুদগুলোকে যদি কাজে লাগানো যেত, পাঁচ বছরের ব্যবধানে এই দেশটা অর্থনীতির একটা সুপার করিডোরে পরিণত করা সম্ভব ছিল। বাংলাদেশের ডেল্টা প্ল্যানে ধরা হয়েছে দুই হাজার একচল্লিশ সালে রপ্তানি আয় সবচেয়ে বেশি করা হবে বাংলাদেশের প্রযুক্তি খাত থেকে। এখন বাংলাদেশের রপ্তানি আয় হয় হচ্ছে পাঁচ বিলিয়ন ডলার। তো পাঁচ বিলিয়ন ডলার যদি পঞ্চাশ বিলিয়ন ডলারে উঠাতে হয়, তাহলে বোঝা যাচ্ছে আগামী দিনের রপ্তানি আয়টা, প্রযুক্তি খাতের রপ্তানি আয়টা কত বড় একটা মার্কেট হতে যাচ্ছে। অথচ আমার পার্শ্ববর্তী ভারত রাইট now সে একশো আটানব্বই বিলিয়ন ডলার ইনকাম করে, তো বাংলাদেশ আরও বেশি তো টার্গেট নিতে পারতো, পঞ্চাশ বিলিয়ন ডলার কেন? আমার যুবককে ট্রেনিং দিয়ে সেটা যদি ডেল্টা প্ল্যানের মধ্যে দুইশো বিলিয়ন ডলার টার্গেট নেওয়া যায়, অসম্ভব তো কিছুই হওয়ার কথা না।
এখানে যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে তাদেরকে টেকনিক্যাল নলেজগুলো দাও, তাদেরকে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো শেখাও, সারা পৃথিবীর সাথে তাদের নেটওয়ার্কিং কানেক্ট করে দাও। আমাদের দেশের এই সময়ে এসে যে প্রযুক্তি ব্যবহার করা হয়, স্টারলিংক প্রযুক্তি বর্তমান সরকার নিয়ে আসছে, অত অ্যাভেলেবেল করা হয়, প্রচুর অ্যাভেলেবেল করে দিতে হবে ইন্টারনেটগুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে। কারণ ইন্টারনেট দেওয়ার পরে আমার যুব শ্রেণী যেহেতু কাজ পায় না, অনার্স মাস্টার্সে পরে পরে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, আমি ডিহিউম্যানাইজ করছি না, মানে আপনার ইনহিউমিলেট করছি না, আমি বলছি এই সাবজেক্টগুলোতে পড়ার পরে চাকরির বাজার যদি প্রসন্ন না করতে পারো আর বেকার তৈরি করো, তাহলে এগুলো লিমিটেড করা উচিত। এই সাবজেক্টগুলো চাকরি যেখানে হবে সেই জায়গায় এমফাসাইজ করা উচিত। এখন অ্যাভেলেবেল ছাত্ররা পড়ে থাকে, মোবাইল দেখছে, ডাটা যত স্পিডই তত বেশি সিনেমা দেখতে পারে, এত বেশি মোবাইলের উপরে আসক্ত হয়ে পড়ছে। এবং এটা পশ্চিমাদের একটা, ইহুদিদের একটা ট্রাপের মধ্যে আমাদেরকে ফেলে রাখছে। মার্ক জুকারবার্গ স্বয়ং এটার প্রতিষ্ঠাতা একজন জায়োনিস্ট, আর এই জায়োনিস্ট মুসলিম কান্ট্রিগুলোকে টার্গেট করে একটা বিজনেসের হাব তৈরি করছে এটা সারা পৃথিবীতে। এমনভাবে এর অ্যালগরিদমগুলো সেট করে, আপনি মস্তিষ্কে যা চিন্তা করেন ওই চিন্তা করার সাথে সাথে ওই কালার কম্বিনেশনগুলো আপনার সামনে ফেসবুক নিয়ে আসে। যে ভিডিও দেখতে পারেন, দেখতে পছন্দ করেন, ওই ভিডিও পরে পরে আপনার কাছে নিয়ে আসবে। তার মেশিনগুলো এইভাবে সেট আপ দেয়া, অ্যালগরিদমগুলো এইভাবে সেট আপ দেয়া। আপনি অবাক হয়ে যাবেন, ইসরায়েলে স্বয়ং ফেসবুক ব্যবহার করা নিষিদ্ধ করে না, সাউথ কোরিয়ায় ফেসবুক ব্যবহার করে না, চায়নার মতো এত বিশাল রাষ্ট্র ফেসবুক ব্যবহার করে না। উইচ্যাট আছে তাদের নিজস্ব প্রযুক্তি তারা ব্যবহার করে। খোদ আমেরিকার খুবই সামান্য একটা পোর্শন ফেসবুক ব্যবহার করছে। তো এই পৃথিবীর উন্নত দেশগুলো এইটা ব্যবহার করে না, আর আপনার আমার মতো লোকগুলো ইয়াং জেনারেশন ফেসবুক ব্যবহার করতে করতে সাইবার যুদ্ধ হয়। এখন কোনো কিছু হইলে যুদ্ধ সব উপরে উপরে হয়ে সব শেষ। তারা যেভাবে টার্ম সেট করে রাখে, এজেন্ডা সেট করে রাখে, দেশ সেভাবে আনস্টেবল হয়, সেভাবে স্টেবল হয়। রাতকে দিন, দিনকে রাত এভাবে বানায় ফেলে আমাদের যুবকদের মস্তিষ্কের সকল প্রকার কর্মক্ষমতাগুলো তারা নষ্ট করে ফেলছে দিনের পর দিন। বইয়ের কাছে যাচ্ছে না, লাইব্রেরিগুলো পড়ে আছে নিস্তব্ধ অবস্থায়। এই জায়গা থেকে আপনি এ জাতিকে কিভাবে পরিত্রাণ দিবেন? আপনাকে বইয়ের কাছে যেতে হবে। একটা জাতি কখনো ফেসবুক টিপে বড় হতে পারে না, একটা জাতি কখনো এই প্রযুক্তির উপরে অতিমাত্রায় ডিপেন্ডেন্ট হয়ে তারা জীবন উন্নত করতে পারে না। একটা জাতি তখনই উন্নত হয় যখন প্রযুক্তি সে তৈরি করে। আমাদের দেশের রেমিটেন্স সেক্টর থেকে আমরা আয় করি, আর একটা বিগেস্ট আয়ের সেক্টর হচ্ছে আরএমজি সেক্টর। আরএমজি সেক্টর থেকে বাংলাদেশে প্রতি বছর তেইশ বিলিয়ন ডলার যদি আয় হয়, তাহলে বিদেশ থেকে মেশিনারি কিনে আনতে আমাদের আরও ব্যয় হয় আঠারো বিলিয়ন ডলার। আমাদের হাতে থাকে চার থেকে পাঁচ বিলিয়ন ডলার। এইটাই হচ্ছে আপনার লিগাল আয়, এটাই হচ্ছে লিগাল আয়। এটা আমাদের বড় ফ্যাক্টর না। ইকোনমিতে বড় ফ্যাক্টর হচ্ছে রেমিটেন্স। এক কোটি পঞ্চান্ন লক্ষ মানুষ পৃথিবীর বিভিন্ন জায়গায় চাকরি করে, আর আমার দেশে যে রেমিটেন্স পাঠায় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, এর উপরে আমার দেশের অর্থনীতির কাঠামো দাঁড়িয়ে আছে। রেমিটেন্স দুই মাস বন্ধ করে দিলে রিজার্ভ তলাতি তলানিতে নামবে, স্ট্রাকফ্লেশন তৈরি হবে, ইনফ্লেশনের কারণে দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী হয়ে যাবে এই বাংলাদেশে। You can't imagine.
কিন্তু এই বাংলাদেশের যারা বিদেশে যাচ্ছে তাদেরকে দক্ষ করে গড়ে তোলা হয় না। বিদেশে যাওয়ার ক্ষেত্রে যে কত শত প্রতিবন্ধকতা আছে আপনি কল্পনা করতে পারবেন না। বাইরে একটা মিনিস্ট্রি আছে, এই মিনিস্ট্রি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাজ হচ্ছে তাদের অধীনে বাইরা আছে, এই বাইরায় অধীনে সারা বাংলাদেশে একশো বিশের অধিক ট্রেনিং ইনস্টিটিউট আছে। এই ইনস্টিটিউটগুলোতে যারা ট্রেনিং নেবে তাদেরকে বিনামূল্যে ট্রেনিং দেওয়ার কথা, আবার উল্টা টাকাও দেওয়ার কথা যারা ট্রেনিং নেবে তাদেরকে। এখানে বরাদ্দ হয়, লুটপাট করে খেয়ে ফেলছে সেই বরাদ্দগুলো, জানেই না কেউ এখানে যে ট্রেনিং হয়। এরপরে বিদেশে যাবেন, যাওয়ার পরে সরাসরি মন্ত্রণালয়ে যোগাযোগ করে আপনি যেতে পারবেন না, আপনার এজেন্সি ধরতে হবে। এজেন্সি ধরলে যদি আপনার যেতে কোনো দেশে লাগে দশ লাখ টাকা, আপনারে বলবে পঁচিশ লাখ টাকা লাগবে। আপনি বাধ্য, যাইতে খুব ইচ্ছা যাচ্ছে, পঁচিশ লাখ টাকা ক্ষেত খামার জমি জমা বিক্রি করে দিয়ে দিলেন। ওই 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 সিন্ডিকেটটা দশ লাখ টাকা দিয়ে আপনার কাজটা করবে, বাকি পনেরো লাখ টাকা ওই একেবারে টপ ম্যানেজমেন্ট থেকে শুরু করে মন্ত্রণালয়ে লোয়ার ম্যানেজমেন্ট পর্যন্ত, আর নিজেরা করে কোটি কোটি টাকার মালিক হবে। এগুলোর আবার লাইসেন্স ছেড়ে দিচ্ছে। কতটা অথর্ব একটা জাতি হইলে তার জনগণকে নিয়ে এভাবে তামাশা করতে পারে। এখানে তো উচিত ছিল যে এতে একটা দেশের অর্থনীতি যার উপরে দাঁড়িয়ে আছে সেই দেশের অর্থনৈতিক কাঠামো আরও শক্তিশালী করার জন্য যুবকদেরকে সুপার ক্লাস ট্রেনিং দেই, বাজেট থেকে এক লক্ষ কোটি টাকা বরাদ্দ রাখি এখানে। যারা বিদেশে কাজ করতে যেতে চায়, পড়াশোনা করতে যেতে চায়, তাদেরকে বিনামূল্যে তো পাঠাবো পাঠাবোই, এরপরে পরে প্রয়োজনে কিছু টাকা আরও দিয়ে দেই, কারণ ওরা তো কয়দিন পরে এখানে রেমিটেন্স পাঠাবে। আমার রাষ্ট্র এইভাবে চিন্তা করে না। এই দেশকে নিয়ে রাজনীতিবিদদের চিন্তা ভাবনা মোটেও নাই। যদি এটা থাকতো, দুই বছরের ব্যবধানে এই রাষ্ট্রটাকে অর্থনীতির দিক থেকে একটা সুপার একটা রাষ্ট্রে পরিণত করা সম্ভব ছিল। ট্রিলিয়ন ডলারের অর্থনীতি বানানো একেবারে নস্য একটা ব্যাপার। এই বাংলাদেশ ছোট্ট একটা দেশ, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের একটা দেশের অর্থনীতি পরিবর্তন করার জন্য চার বছরের বেশি সময় লাগার কথা।